আসসালামু আলাইকুম। CSS সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি ২০০ পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাকে কিছু নির্দিষ্ট তারিখে উপস্থিত থাকতে হবে। ডিসেম্বর মাসের ১৯ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে কেন্দ্রের পরীক্ষার স্থান দেওয়া আছে। সংস্থার মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রামের জন্য নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে কর্মী নিয়োগ করা হবে। এখানে পদের নাম লোন অফিসার, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশে এখানে কিন্তু আবেদন করতে পারবেন। ঋণের কিস্তি ও সঞ্চয় আদায়ের জন্য আপনাকে অভিজ্ঞতার প্রয়োজন পড়বে ১ বছরের। শিক্ষাগত যোগ্যতা যাদের আছে স্নাতক, স্নাতকোত্তর, তাদের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, অগ্রাধিকার পাবেন। এখানে কাজের সংক্ষিপ্ত বিবরণ দেওয়া আছে। জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, সংগঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায়। এখানে প্রার্থীর যোগ্যতা অন্যান্য শর্তাবলী দেওয়া আছে। স্নাতক, স্নাতকোত্তর পাস প্রার্থীদের অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আরও বলা হয়েছে প্রার্থীদের আইনগত অভিভাবকের নিকট হতে অঙ্গীকারনামা দিতে হবে। প্রার্থীদের দুইজন প্রত্যয়নকারী নিকট হতে প্রত্যয়নপত্র সংগ্রহ করে জমা দিতে হবে। অনভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ ৩৫ বছর এবং অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ ৩৯ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে পরীক্ষার কেন্দ্রের নাম দেওয়া আছে, এখানে কেন্দ্র এবং তারিখ দেওয়া আছে, কত তারিখে কোন কেন্দ্রে উপস্থিত থাকতে হবে, সময় সকাল ৯ ঘটিকার মধ্যে থাকতে হবে উপস্থিত। এখানে আরও যেভাবে আবেদন করতে হবে, কি কি প্রয়োজন পড়বে এখানে নিচে দেওয়া আছে। আগ্রহী প্রার্থীদের পরিচালক HRMA and PIML বরাবর আবেদন করতে হবে। এখানে আরও বলা হয়েছে জীবন বৃত্তান্ত আবেদনপত্রের সাথে ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্রের ফটোকপি, সকল প্রয়োজনীয় সনদসহ উল্লিখিত ঠিকানাগুলির যে কোনো একটি ঠিকানায় যেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক যথাসময়ে উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। আবেদনপত্রে অবশ্যই প্রার্থীর সচল মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস উল্লেখ করতে হবে। সংস্থার প্রদত্ত সুযোগ সুবিধা, এখানে অনেক সুযোগ সুবিধা আছে। পিএফ, গ্র্যাজুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ বিমা, ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, স্পেশাল ফান্ড সুবিধা, শিক্ষা সহায়তা তহবিল, জ্বালানি বিল প্রদান, পুরুষ কর্মীদের ফ্রি আবাসিক সুবিধা, নারী কর্মীদের আবাসন ভাতা, দৈনিক যাতায়াত ভাতা, বাৎসরিক ৩০ দিন ছুটি যার মধ্যে ১২টি চাকরি শেষে আর্থিক সুবিধা প্রদান। প্রিয় ভাই বোনেরা, এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই এখানে নিয়মকানুন অনুসরণ করে আবেদন করতে হবে। তো এখানে যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় ভাই বোনেরা, সরকারি চাকরির পাশাপাশি বেসরকারি চাকরির নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।